জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে এখন নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় আজ রাত সাড়ে নয়টার দিকে জাতিসংঘ সদর দপ্তরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিপক্ষীয় বৈঠক হবে প্রধান উপদেষ্টার। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
যুক্তরাষ্ট্রের New York John F Kennedy আন্তর্জাতিক বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছান স্থানীয় সময় রাত দশটা ষোলো মিনিটে। সেখানে তাকে স্বাগত জানান জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত ও যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসের charge d' affaires D M Salauddin Mahmud. পরে বিমানবন্দর থেকে সরাসরি ম্যানহ্যাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার আগেই বাংলাদেশ সময় মঙ্গলবার রাত সাড়ে নটার দিকে মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অধিবেশনের সাইডলাইনে নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল সহ বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া জাতিসংঘ মহাসচিব, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট সহ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হবেন প্রধান উপদেষ্টা। এর আগে সোমবার ভোরে কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে অধিবেশনে ভাষণ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। নাহিদ সিরাজী নিম্মি, Ekushey television, Dhaka.